Hi guys, welcome back to my channel. আজকে হলো পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। চলো আজকে ব্লগটাকে স্টার্ট করা যাক।
তো গাইস, সকালবেলা উঠে দেখতে পাচ্ছ এখানে কেক একটা আছে, সেটাকে খাবো। তো এখানে কেকটাকে ওপেন করা হয়ে গেছে। তো এখন হচ্ছে কেকটাকে খাবো আমি, তারপর দেখি। তা এখন সকালে ব্রেকফাস্ট করছি, কড়াইশুটির কচুরি, ছোলার ডাল, আর এখানে আছে মিষ্টি, দেখতেই পাচ্ছ। আর খেতে খেতে আমি এখন দেখছি হৃতিক আর টাইগার শ্রফের ওয়ার মুভি। তো গাইস, এখানে এখন দেখতে পাচ্ছ যে ফ্রাইড রাইস হচ্ছে, আর এখানে চিকেনটা আছে। তো এখানে ফ্রাইড রাইসটা এখন হয়ে যাক, তারপর দেখাবো। তো এখানে এখন চিকেন কষা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর তার সাথে এখানে ভেজ কাটলেট হচ্ছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
গাইজ, আমার এখন চান হয়ে গেছে আর আমি এখন ছাদে চলে এসেছি, দেখতে পাচ্ছ যে আমি এখন ছাদে চলে এসেছি। তো এরপর লাঞ্চ করব। তো কী লাঞ্চ করব তখন তোমাদের দেখাবো, চলো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইস, লাঞ্চে দেখতে পাচ্ছ এখানে ফ্রাইড রাইস আছে, ভেজ কাটলেট আছে, এখানে চিকেন কষা আছে, এখানে চাটনি আছে, পাঁপড় আছে। এই ভিডিওটা দিদি করেছে আর আমি ওখানে খাচ্ছি, দেখতে পাচ্ছ। তো খাওয়ার পরে এখন খাচ্ছি দই আর রসগোল্লা, তোমরা তখন এখন দেখতে পাচ্ছ।
গাইজ, আমি এখন একটা শ্যুট করছি, তো শ্যুট করে তোমার সাথে দেখা হচ্ছে। তো গাইজ, এখন বাজছে তোমার চারটে একুশ আর আমি এখন এসেছি ছাদে। তো ছাদে এখানে কিছুক্ষণ বসবো, তারপরে এখানে ভিডিওটা এডিট করব, এডিট করে তারপর আপলোড করব। তো আজকে কী কী করছি সারাদিন তোমাকে তো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পরে কী হয় তোমার সাথে দেখাচ্ছি। গাইজ, এখন বাজছে পাঁচটা আর এখন আমার ভিডিওটা এডিট করা হয়ে গেছে। এডিট করে এখন আপলোডে বসিয়ে বসিয়ে দিয়েছি। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা।
তো গাইস, বিকেলবেলা এখন ফুচকা এসেছিলো, দেখতে পাচ্ছ। তো ফুচকা কিনেছি, এখানে দই ফুচকা দেখতে পাচ্ছ। দই ফুচকা কিনেছি হলো দু প্লেট। তো এখানে দেখতে পাচ্ছ এখন দই ফুচকাটা আমরা খাবো, দেখতে পাচ্ছ। তো দই ফুচকাটা এখন খাওয়া যাক। তো এখন দেখতে পাচ্ছ যে সন্ধ্যাবেলা ম্যাগি খাচ্ছি। তো দেখো, তো গাইস, সন্ধ্যাবেলা এখন এই যে কেক দুটো আমরা এখন খাবো, দেখতে পাচ্ছ এখানে দুটো কেক আছে।
এই সান্টা ক্লজকে নিয়ে চলে এসেছে।
আর রাত্রের ডিনার তো ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.